অল্প পুঁজিতে দেশি মুরগি পালনের এই কৌশলটি কেউ আপনাকে বলবে না। আপনি কি অল্প পুঁজিতে একটি লাভজনক দেশি মুরগির খামার করার স্বপ্ন দেখেন? এমন একটি খামার যেখানে মুরগির মৃত্যুহার কম এবং খাবারের খরচ প্রায় অর্ধেক? বেশিরভাগ মানুষ বড় খামারের স্বপ্ন দেখে, কিন্তু পুঁজির অভাবে তা বাস্তব হয় না। আজ আমরা আপনাকে এমন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দেবেন যিনি মাত্র কয়েকটি মুরগি দিয়ে শুরু করে এখন সফল খামারি। তিনি এমন কিছু বাস্তব ও প্রাকৃতিক কৌশল ব্যবহার করেন যা বড় খামারিরা সাধারণত আলোচনা করতে চান না। আপনি কি বিশ্বাস করবেন, মাত্র দশ হাজার টাকার পুঁজি নিয়ে শুরু করে একজন যুবক এখন মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করছেন শুধুমাত্র দেশি মুরগি পালন করে? তার সাফল্যের রহস্য কোনো জাদু নয়, এটি একটি প্রাকৃতিক এবং আধুনিক ব্যবস্থাপনার মিশ্রণ যা বাচ্চা মুরগির মৃত্যুহার কমিয়েছে এবং খাবারের খরচ সাশ্রয়ী করেছে। চলুন রহিম ভাইয়ের মুখ থেকেই তার গোপন কৌশলগুলো জানি। বিভাগ এক, সংগ্রামের শুরু এবং সাধারণ ভুল। উপস্থাপক: আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসেছি গাজীপুরের শ্রীপুর গ্রামে সফল তরুণ খামারি রহিম ভাইয়ের কাছে। রহিম ভাই, আপনার খামার আর সুস্থ মুরগি দেখে মন ভরে যায়। আপনার শুরুটা আমাদের বলবেন? রহিম ভাই: ওয়ালাইকুম আসসালাম। ভাই, শুরুটা খুব সহজ ছিল না। শহরে চাকরি করতাম, কিন্তু সংসার চলছিল না। গ্রামে ফিরে কয়েকটি দেশি মুরগি নিয়ে খামার শুরু করি। প্রথম মাসেই প্রায় অর্ধেক বাচ্চা মারা গেল। পুঁজি প্রায় শেষ। একদিকে বাচ্চা মরছে, অন্যদিকে খাবারের দাম খুব বেশি। এমন অবস্থা দেখে খামার বন্ধ করার কথাও ভাবছিলাম। নতুন খামারিরা যে ভুলগুলো করে আমি সব করেছি। ঠিক তাই, পঁচানব্বই শতাংশ নতুন খামারি হতাশ হয়ে হাল ছেড়ে দেন। বাচ্চার মৃত্যুহার আর খাবারের খরচ, এগুলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে রহিম ভাই, আপনি কিভাবে এই সমস্যার সমাধান করলেন? বিভাগ দুই, মৃত্যুহার নিয়ন্ত্রণের বাস্তব কৌশল। রহিম ভাই: ভাই, জাদু নেই, আছে নিয়ম আর প্রকৃতির শিক্ষা। প্রথম আঠাশ দিনে বাচ্চাদের ব্রুডিং খুব গুরুত্বপূর্ণ। এই সময়ে বাচ্চা সবচেয়ে বেশি মারা যায়, বিশেষ করে ঠান্ডা বা পাতলা পায়খানা হলে। আমি সাধারণ ঘেরের মধ্যে কাঠের গুঁড়ো বা ধানের তুষের বেড তৈরি করি। বেড সবসময় শুকনো রাখি। এর ওপর একশো ওয়াটের হলুদ বাল্ব রাখি, যাতে আরামদায়ক উষ্ণতা থাকে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হল প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এক লিটার পানি, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ আদার রস এবং এক কোয়া রসুন মিশিয়ে বাচ্চাদের প্রতিদিন সকালে খাওয়াই। তবে রানীক্ষেত ও গাম্বড়োর মতো রোগ থেকে বাঁচতে সঠিক সময়ে টিকা দিতে হবে। এই সমন্বিত পদ্ধতিতে বাচ্চার মৃত্যুহার অনেক কমে গেছে। বিভাগ তিন, অর্ধেক খরচে পুষ্টিকর খাবার। উপস্থাপক: রহিম ভাই, এখন আসি খাবারের খরচ কমানোর কৌশলে।
রহিম ভাই, মুরগি পালনে সেভেন্টি পার্সেন্ট খরচই খাবারের। আমি মুক্তচারণ ও মিশ্র খাবার পদ্ধতি ব্যবহার করি। মুরগি দিনভর খোলা জায়গায় চড়ে, প্রকৃতি থেকে খাবার খুঁজে খায়, ঘাস, পোকামাকড়, কেঁচো। বাজারের ফিডের বদলে নিজেই কম খরচের খাবার তৈরি করি। ফিফটি পার্সেন্ট ভাঙা ভুট্টা, বিশ পার্সেন্ট ধানের কুড়া, বিশ পার্সেন্ট গমের ভুসি, দশ পার্সেন্ট অন্যান্য অবশিষ্ট উপাদান। সপ্তাহে দুই থেকে তিন দিন সবুজ শাক খাওয়াই। প্রতি কেজি খরচ পনেরো থেকে কুড়ি টাকা, যেখানে বাজারের ফিড পঞ্চাশ থেকে ষাট টাকা। বিভাগ চার, বাজারে ভালো দাম পাওয়ার কৌশল। রহিম ভাই, আপনার মুরগি কেন অন্যান্যদের চেয়ে ভালো দামে বিক্রি হয়? রহিম ভাই, মুরগিগুলো ব্র্যান্ড হিসাবে তৈরি, প্রাকৃতিক ও অর্গানিক পদ্ধতিতে বড়, খোলা মাঠে চড়ে, প্রাকৃতিক খাবার খায়, কোনো অ্যান্টিবায়োটিক বা হরমোন নেই। তাই স্বাদ, গন্ধ ও মান অনেক উন্নত। গ্রাহকরা অগ্রিম অর্ডার দিয়ে রাখে। নির্দিষ্ট ওজন এক থেকে দেড় কিলো, চাহিদা বেশি। উপস্থাপক, মাত্র দশ হাজার টাকার পুঁজি, কয়েকটি মুরগি ও বুদ্ধি ব্যবহার করে আপনি কিভাবে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করছেন? আলহামদুলিল্লাহ, খামারে প্রায় দুশো মুরগি, খরচ বাদে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয়। পরিবারের সাথে থেকে সম্মানের সাথে কাজ করতে পারছি। চূড়ান্ত পরামর্শ: এক, ধৈর্য ধরুন, প্রথমে সফল না হলেও লেগে থাকুন। দুই, ছোট দিয়ে শুরু করুন, অভিজ্ঞতা অর্জন করুন। তিন, মুরগিকে ভালোবাসুন, তাদের যত্ন নিন, সময় দিন। উপস্থাপক, অসংখ্য ধন্যবাদ রহিম ভাই। দর্শক, আশা করি রহিম ভাইয়ের গল্প আপনাদের অনুপ্রাণিত করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।